আমার বাচ্চা ছাগলটা যে কোথায় গেল কে জানে। এত রাত হয়ে গেল তবুও বাড়ি ফিরছে না। কেউ কি চুরি টুরি করে নিয়ে গেল নাকি?
আরে, এই রাতে তুমি এই পোড়ো বাড়ির সামনে কি করছো? আর একা একা পাগলের মতো কার সাথে কথা বলছো?
পাগলের মতো না, আসলে আমার ছাগলটাকে আমি খুঁজে পাচ্ছি না, তাই খুঁজতে বেরিয়েছি।
তো সারা দুপুর বিকেল বাদ দিয়ে এই রাতে বেরিয়েছো ছাগল খুঁজতে?
আরে তুমি কি আমার কথা পুরোপুরি শুনতে পাও না নাকি? বললাম না, দুপুর থেকে খুঁজছি, কোথাও পাচ্ছি না। তুমি কি কোথাও দেখেছো?
আরে, এই বাড়ির ভেতরটা থেকে একটা বাচ্চা ছাগলের আওয়াজ আসছে বলে মনে হলো না? তুমি কিছু শুনতে পেলে?
হ্যাঁ হ্যাঁ, আমিও তো শুনলাম। তাহলে ভেতরে গিয়ে দেখি, কি বলো?
হ্যাঁ, এত করে যখন বলছো তাহলে চলো গিয়ে দেখি তোমার ছাগলটা পাওয়া যায় কিনা।
কই রে, কই রে, আয় আয় আয়, আমি চলে এসেছি তোকে নিতে। কোথায় গেলি?
কি কি, ওই দেখো দূরে কি একটা জল জল করছে, তুমি কিছু দেখতে পাচ্ছ?
ধুর, তুমিও না, এই বুড়ো বয়সে এখনো ভয় পাও আর আমাকেও ভয় দেখাচ্ছ, যত সব।
আরে না না, আমি মজা করছি না। ওই দেখো কিছু একটা জল জল করছে, কি জানো ওটা?
ও মা, তাই তো, শেষে কিনা ছাগল খুঁজতে এসে জীবনটাই না যায়। এ কোথায় নিয়ে এলে তুমি?
আমারও কি মাথায় ভূত চেপেছিল, মাঝরাতে তোমাকে সাহায্য করতে এসে আমার জীবনটাই না যায়। ওরে বাবা!
ও বাবা গো, ওটা কিসের ছায়া এগিয়ে আসছে আমাদের দিকে? ও মা গো!
ও বাবা গো, এই যে ভূত, বাঁচাও!
মিষ্টি, এই মিষ্টি, কোথায় গেলি রে? তোর তো দেখছি খেলা শেষই হচ্ছে না। রাত হয়ে গেছে, নিচে নেমে আয়, কাল আবার খেলবি। কখন থেকে ডাকছি, এই মেয়ের কোনো পাত্তাই নেই। আমার হয়েছে যত জ্বালা। কি রে, কোথায় গেলি? কখন থেকে ডাকছি, কানে কথা ঢোকে না নাকি? আমাকে যদি যেতে হয় না ছাদে। কি রে মিষ্টি, কখন থেকে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না নাকি? বলছি না নিচে নেমে আয়, রাত হয়ে গেছে, কালকে আবার খেলিস।
থাক না মা, আর একটু খেলি না। দেখো আমার এখানে কত বন্ধু হয়ে গেছে। আমার এখন নিচে যেতে ভালো লাগছে না, তুমি যাও।
অনেক বন্ধু বলতে? তুই তো এখানে একাই খেলছিস। অনেক বলতে কাদের কথা বলছিস তুই?
কেন মা, তুমি দেখতে পাচ্ছ না? এই তো আমার পাশে দাঁড়িয়ে আছে আমার কতগুলো বন্ধু। আমি তো ওদের সাথে খেলা করছি।
এ কি, আমি কি দেখছি? এরা সব কারা?
এ কি মা, তুমি এরকম করছো কেন? আর তোমার চোখ মুখ অমন লাগছে কেন? তুমি কি আমার বন্ধুদের দেখে ভয় পাচ্ছ নাকি?
তুই তুই এসব কি বলছিস? আমি যে কিচ্ছু বুঝতে পারছি না। এ কি, এরা কারা? এদের চোখগুলো এরকম জ্বলজ্বল করছে কেন?
তুমি যে কি বলছো না মা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি আমাকে নিচে নিয়ে যাওয়ার জন্য ভুলভাল ভয় দেখাচ্ছ।
ও বাবা গো, এ যে ভূত!
এ কি মা, তোমার কি হলো? মা তো মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেল।
কি গো, এখন শরীর কেমন লাগছে? হ্যাঁ, তুমি ওইভাবে অজ্ঞান হয়ে গেছিলে মানে?
হ্যাঁ, আসলে মাথাটা একটু ঘুরে গিয়েছিল, কিন্তু আমার আমার তোমার সাথে কিছু কথা আছে।
আরে সব কথা পরে হবে, তুমি এখন একটু বিশ্রাম নাও, এমনিও রাত হয়েছে।
না না, বিশ্রাম পরে নেওয়া যাবে, কিন্তু আমি যে কথাটা তোমাকে বলতে চাই সেটা আমাকে এক্ষুনি বলতে হবে।
আচ্ছা আচ্ছা, বেশ, বলো কি বলতে চাও।
বলছি চলো না, আমরা এই বাড়িটা ছেড়ে অন্য কোথাও উঠি। এই বাড়িটা আমার একদম ঠিকঠাক লাগছে না।
তোমার কি মাথাটা এত খারাপ হয়ে গেল নাকি? এই কদিন আগে আমরা এ বাড়িতে এলাম, তুমি জানো আমার মাথায় কত চাপ, সব জেনে শুনে তুমি এ ধরনের কথা কি করে বলতে পারছো?
আমি সব জানি, কিন্তু আজ আমি দেখেছি, তুমি শুনলে বিশ্বাস করবে না।
কি দেখেছো শুনি?
আজ সন্ধ্যায় যখন আমি মিষ্টিকে ডাকতে ছাদে গিয়েছিলাম, তখন ওখানে আমি কয়েকটা ছায়ামূর্তি দেখেছি, যাদের চোখগুলো জ্বলজ্বল করছিল।
ধুর, রাতের অন্ধকারে কি দেখতে কি দেখেছো তার ঠিক নেই, আর ভুলভাল কথা বলছো।
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না আমার কথা, কিন্তু আমি সত্যি বলছি গো, আমি ওই জ্বলন্ত চোখগুলো দেখেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
তুমি বেশি ভাবছো সীমা। নতুন জায়গায় এসেছো, তোমার হয়তো মানিয়ে নিতে সময় লাগছে, আর তাছাড়া অনেক কাজবাজের মাঝে হয়তো ক্লান্ত হয়ে পড়ে ভুলভাল দেখে ফেলেছো। তুমি চিন্তা করো না বেশি।
না গো, আমি একটুও ভুল দেখিনি। তুমি আমার কথা একটিবার বিশ্বাস করো। চলো না, আমরা অন্য কোথাও চলে যাই।
না সীমা, এই মুহূর্তে আমার পক্ষে অন্য কোথাও বাড়ি ভাড়া নেওয়া অসম্ভব। তাছাড়া আমার চাকরির দিকটাও তো একটু দেখতে হবে।
কিন্তু।
কোনো কিন্তু না, অনেক রাত হয়েছে পরব, আর এটা নিয়ে বেশি চিন্তা করো না।
শুনছো, কেউ বাড়িতে আছো নাকি?
কেউ তো কোনো সাড়া শব্দ দিচ্ছে না। দাঁড়াও, আমি একবার ডাকি। কই হে, কেউ কি আছো এই বাড়িতে? দরজা খোলো।
এই তো আসছি আসছি। কে ডাকে? কে? আপনারা কারা? আপনাদের তো ঠিক চিনলাম না।
আসলে আমরা এই গ্রামেই থাকি, শুনলাম তোমরা এখানে নতুন এসো, তাই দেখা করতে এলাম।
আরে তাই নাকি? বাইরে দাঁড়িয়ে আছেন কেন? তাহলে আসুন আসুন, ভেতরে আসুন, বসে কথা বলি।
না না, আমাদের কি মাথা খারাপ হয়েছে? আমরা এই বাড়ির ভেতরে এক মুহূর্ত বসবো না।
কেন বুড়িমা, কি হয়েছে? তুমি এভাবে বলছো কেন?
আর তোমাদের এই বাড়িতে আসা একদম উচিত হয়নি গো, বাড়িটা তো ভালো নয়।
কেন রঘুনাথ কাকা, আপনি এরকম কথা কেন বলছেন? এই বাড়িতে কি আছে?
এই বাড়িটা ভুতুড়ে বাড়ি। এই বাড়িটা একটি অশরীরী বাচ্চার খেলার বাড়ি, তাই এখানে কেউ আসে না।
তুমি তুমি এসব কি বলছো বুড়িমা? হ্যাঁ, এখনকার এই আধুনিক যুগে এসব কেউ মানে নাকি?
দেখো বাপু, তোমরা এখানে নতুন এসেছো, অনেক কিছুই জানো না, সেই জন্য আমরা তোমাদেরকে সতর্ক করতে এলাম। এবার বিশ্বাস অবিশ্বাস তোমাদের ওপর।
হ্যাঁ মা, এ ঠিকই বলেছে, বাড়িটা খুব একটা ভালো নয়, সেই জন্যই বাড়ির কাছাকাছি কেউ আসে না।
হ্যাঁ, আমি এখানে আসার পর থেকে কাউকে এখানে খেয়াল করিনি, কিন্তু আপনারা যেটা বলছেন আমার ঠিক বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না হলে দুটো দিন থাকুক, নিজেই বুঝতে পারবে আমরা সত্যি বলছি না মিথ্যে।
তা বলে আপনারা এভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলবেন? একটিবারের জন্য ভেতরে আসবেন না?
না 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 না, আমরা তোমাকে সতর্ক করতে এসেছিলাম, ওই বাড়ির ভেতর ঢুকে আমাদের কাজ নেই।
ঠিক আছে, তুমি সাবধানে থেকো, আমরা তবে চলি।
ঘরের বাইরে থেকে মিষ্টির গলার আওয়াজ আসছে না, ও কার সাথে কথা বলছে দেখি তো গিয়ে। মিষ্টি, এই মিষ্টি, তুই কার সাথে কথা বলছিস এখানে? এখানে তো কেউ নেই।
কেন বাবা? এই তো, এটা আমার বান্ধবী, আমি তো ওর সাথে কথা বলছি আর খেলছি, তুমি দেখতে পাচ্ছ না?
কি বলছিস কি? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? তুই আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিস?
আমার মাথা খারাপ হতে যাবে কেন বাবা? আমি তো সত্যি বলছি, এই তো আমার বান্ধবী, আমি তো ওর সাথেই খেলা করছি।
এ কি মিষ্টি, তোর পাশে ওই কালো ছায়াটা কার? ওটা তোর ছায়া বলে তো মনে হচ্ছে না।
তুমি কি কালো ছায়া দেখছো বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা তো আমার পাশে আমার বান্ধবী, তুমি ভালো করে দেখো।
না মা, তুই ভুল দেখেছিস, ওটা তোর বান্ধবী হতে পারে না, ওটা একটা ভূত, তুই সরে আয় ওখান থেকে।
না বাবা, তুমি এখন যাও, আমি এখন খেলা করব, আমি কোথাও যাব না।
না মিষ্টি, আমি যেটা বলছি সেটা শোন, তুই চল এখন আমার সাথে, আবার পরে খেলবি।
ধুর, ভালো লাগে না, যখনই খেলতে আসি তখনই তুমি আর মা এসে আমাকে টেনে নিয়ে চলে যাও।
এ কি, এইমাত্র এখানে ওই ছায়ামূর্তিটা দেখলাম, সেটা এখন কোথায় গেল? আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? না আমি বেশি ভাবছি? হ্যাঁ সীমা, তুমি ঠিকই বলেছ, এই বাড়িটা খুব একটা ভালো নয়, আমাদের এখান থেকে চলে যেতে হবে।
কিন্তু এত তাড়াতাড়ি তুমি নতুন একটা বাড়ির সন্ধান কি পাবে? আর তাছাড়া তুমি তো বলছিলে এই মুহূর্তে নতুন বাড়ি ভাড়া নেওয়া অসম্ভব।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু বেঁচে থাকলে জীবনে আবারও সবকিছু হবে, সেই জন্যই বলছি আমাদের এখান থেকে চলে যেতে হবে গো।
তোমরা এসব কি বলছো? আমি এখান থেকে কোথাও যাব না, এখানে আমার খেলার সঙ্গী আছে। তোমরা তো তোমাদের মতো ব্যস্ত থাকো, আমার সাথে কেউ খেলা করে না।
না মা, এখানে আমরা আর থাকতে পারবো না, তুমি যেখানে যাবে সেখানেও তোমার নতুন খেলার সঙ্গী হয়ে যাবে।
না, বললাম তো আমি এখান থেকে কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো।
জেদ করিস না মা, বাবা কি বলছে একটু বোঝার চেষ্টা কর।
ধুর, আমার কিচ্ছু ভালো লাগে না, তোমরা সব সময় আমার সাথে এরকমই করো।
গিন্নি, তুমি সব গুছিয়ে নাও, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে চলে যাব।
হ্যাঁ সেটাই ভালো। তবে তুমি এত ভয় পেয়ে আছো কেন? তুমিও কি তাহলে?
হ্যাঁ গিন্নি, আমিও দেখেছি, তাই বলছি এখানে আর একদিনও না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে চলে যাব। এখন অনেক রাত হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ো।
বাইরে কিসের একটা যেন শব্দ হলো গো। কি গো শুনছো? ওঠো না, বাইরে যেন কিসের একটা শব্দ হচ্ছে, চলো না গিয়ে দেখি।
ধুর, ঘুমিয়ে পড়ো, এত রাতে কিসের না কিসের শব্দ হচ্ছে, দেখতে যেতে হবে না।
না না, আমার মনটা কেমন যেন কু ডাকছে, চলো না গিয়ে দেখি।
আচ্ছা বেশ, চলো। কই কিছুই তো দেখছি না, বললাম তো তোমাকে বেড়াল টেরাল হবে, তুমি তুমি শুনতে চাও না আমার কথা।
ওটা কি? ওই দেখো।
কি হয়েছে, আবার কি দেখতে বলছো?
ও বাবা গো, আমার খুব ভয় করছে গো, আমার কি হবে?
আমি তো এখনো কিচ্ছু করিনি, এখনই ভয় পাচ্ছিস? যদি তোরা বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোদের ঘাড় মটকে আমি রক্ত খাবো।
দয়া করো, আমাদের ছেড়ে দাও। আমরা কালই এখান থেকে চলে যাব, আর কোনোদিন তোমাকে বিরক্ত করব না। এবারের মতো ছেড়ে দাও।
তোরা যেখানে যাবি যা, কিন্তু আমার বন্ধুকে কোথাও নিয়ে যেতে পারবি না, না হলে কিন্তু।
এসব কি বলছো? ও যে আমাদের একমাত্র মেয়ে, ওকে ছেড়ে আমরা কি করে থাকবো? এবারের মতো আমাদের দয়া করে ছেড়ে দাও।
আমার যা বলার আমি বলে দিয়েছি, এরপরেও তোরা যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু সবাই মরবি, সবাই।
কি গো, কি গো, তুমি কিছু ভাবলে? এভাবে যে এখানে আর থাকা যাচ্ছে না।
একটু চেষ্টা করো মানিয়ে নেওয়ার।
কিছু বলছো কি? এত কিছু নিজের চোখে দেখার পরেও তুমি এই বাড়িতে আমাদের থাকতে বলছো?
আমি কি করব বুঝতে পারছি না। অফিসের বসের চাপ, এদিকে বাড়িতে আরেক সমস্যা। আমি কোথায় যাব, কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি তো তাও একরকম ভালো আছো, সারা বেলা অফিসে থাকো, আর এদিকে আমি ওইটুকু একটা মেয়েকে নিয়ে যে কিভাবে এই ভুতুড়ে বাড়িতে থাকি ভেবে দেখেছো একবারও?
আমিও তো সব রকমভাবে চেষ্টা করছি, কিন্তু আমি যে নিরুপায়। তুমি তো আগের দিন শুনলে ওই ছায়ামূর্তি কি বলল।
আমরা কি তাহলে এই বাড়িতে বন্দি হয়ে গেলাম? আমরা কি কখনোই আর এই বাড়ি থেকে বের হতে পারবো না?
তুমি একটু ধৈর্য ধরো, আমি কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক করব, তুমি চিন্তা করো না।
কি ধৈর্য ধরতে বলছো তুমি? আমি বাড়িতে এক মুহূর্ত শান্তিতে থাকতে পারছি না। সব সময় ভয়ে ভয়ে আমার দিন কাটছে, যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়।
আমি সব বুঝতে পারছি, কিন্তু আমরা এই মুহূর্তে যদি ওই ছায়ামূর্তির বিপরীতে গিয়ে কিছু করি তাহলে উল্টে নিজেরই বিপদ হবে, সেটা একটু বোঝো।
আমি প্রথমেই তোমাকে বারবার করে বলেছিলাম একটু ভালো করে খোঁজ খবর নাও। তুমি না আমার একটা কথাও শুনলে না। কম দামে পেয়ে বাড়িটা নিয়ে নিলে, এখন আমার জীবনটাই না শেষ হয়ে যায়।
এসব ভুলভাল কথা মাথাতেও এনো না, তোমাদের কিচ্ছু হবে না। তুমি একটু শান্ত হও, আমি দেখছি কি করা যায়।
কেউ বাড়িতে আছো? দরজা খোলো, আমি বড় বিপদে পড়ে এসেছি, দরজা খোলো। এই এত রাতে কে ডাকে? খুব বিপদে পড়েছে নিশ্চয়, দেখি তো।
কি বুড়িমা, চিনতে পারছো আমাকে? এ কি, এ কি, তুই তুই এখন কি করে এলি? আমি কিভাবে এলাম সেটা জেনে তোমার কোনো কাজ নেই। এবার তোমাকে কে বাঁচায় সেটা ভাবো। আমি কি করেছি? আমাকে ছেড়ে দে, দয়া কর। আমি তো তোর কোনো ক্ষতি করিনি। ক্ষতি যদি নাই করে থাকিস তাহলে ওই বাড়িতে গিয়ে বারবার আমার বন্ধুকে ওখান থেকে চলে যাওয়ার ভাঙচি কেন দিচ্ছিস? আমাকে আমাকে এবারের মতো ক্ষমা করে দে। আমি আর কোনোদিনও ও বাড়ি মুখ হব না। দয়া কর আমাকে। না না, আমার কাছে কোনো ভুলের ক্ষমা হয় না। আমার কাছে ভুল করার মানে একটাই শাস্তি, মৃত্যু। তোকে মরতেই হবে। না না, দয়া কর, আমাকে মারিস না, দয়া কর। দয়া আমি কখনোই করব না।
বাবা, আপনাকে অনেক ধন্যবাদ আমার আমার একবার বলাতে এখানে আসবার জন্য। ধন্যবাদ বলবার কিছু নেই, আমার কাজ হলো মানুষের সেবা করা।
বাবা, বাবা, আমার মেয়েটাকে বাঁচান। ও ছাড়া আমার আর কেউ নেই। ওর কিছু হয়ে গেলে আমিও যে মরে যাব বাবা।
আহ, শান্ত হও, এত উত্তেজিত হলে হবে না। আর তাছাড়া আমি তো এসে গেছি, তোমার মেয়ের কিচ্ছু হবে না, তুমি নিশ্চিন্তে থাকো। ঠিক আছে বাবা, আপনি এবার আপনার কাজ শুরু করুন। আমি বাড়িতে পা দেওয়ার সাথে সাথে আমার নাকে এক অদ্ভুত গন্ধ আসে। কিন্তু বাবা, আমরা তো কোনো গন্ধ পাচ্ছি না। এ বাড়িতে একটি বাচ্চা মেয়ের ভূত রয়েছে। সেটা যেমন তোমরা সাদা চোখে দেখতে পাচ্ছ না, তেমনি এই গন্ধ তোমরা বুঝতে পারবে না।
বাবা, বাবা, আমরা সেই ভূতকে দেখতে না পারলেও অনুভব করেছি। সে আমাদের সামনে এসে হুমকি দিয়ে গেছে। যদি আমরা এখান থেকে চলে যাই তাহলে ও আমাদেরকে শেষ করে ফেলবে।
তোমরা যে আবছায়া অন্ধকারে মূর্তি দেখেছ, ওটা আর কেউ নয়, ওটা তোমাদের নিজেদের মেয়ে। এসব কি বলছেন বাবা? হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওই বাচ্চা মেয়ের ভূত তোমার মেয়েকে ভর করে আছে। ও এখন তোমার মেয়ের শরীরে বাস করছে।
আপনি এ কি বলছেন বাবা? তাহলে কি আমার মেয়েটাকে আর বাঁচানো যাবে না?
এখন এসব নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। আমি বলেছি তো, আমি যখন এসেছি তোমার মেয়ের কিছু হতে আমি দেব না। কিন্তু সেজন্য আমাকে রাতের যজ্ঞে বসতে হবে, কিছু জিনিসের দরকার পড়তে পারে। আমি এখনই তোমাকে বলে দিচ্ছি, তোমরা সেগুলো প্রস্তুত রেখো। ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে।
এই তান্ত্রিক, তুই এখানে কেন এসেছিস? তুই কিচ্ছু করতে পারবি না।
ওম হ্রিম কিম ছট স্বাহা, সমস্ত অশুভ শক্তি বিনাশক স্বাহা।
আমি কি বলছি শুনতে পাচ্ছিস না? চলে যা এখান থেকে, চলে যা, নইলে মরবি।
এখান থেকে আমি নয়, এখান থেকে যাবি তুই।
কত বড় সাহস, আমার বাড়ি থেকে আমাকে তাড়াতে আসছিস? সবাই মরবি, কেউ আমার হাত থেকে তোদের উদ্ধার করতে পারবে না, কেউ না।
তবে রে, এই নে, আমি তোর গায়ে মন্ত্রপুত জল ছুঁড়ছি, দেখে এবার তোকে কে বাঁচায়।
আহ আহ, জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও, আমাকে ছেড়ে দাও তান্ত্রিক, নইলে নইলে আমার সাথে সাথে ওই মেয়েটাও কিন্তু মরবে।
আপনারা চুপ করে বসে থাকুন। আপনাদের বলেছি না কোনো রকম মায়ার জালে জড়াবেন না, যা করবার আমি করব।
মা, বাবা, তোমরা এই তান্ত্রিকের কথা শোনো না, আমাকে বাঁচাও, নইলে নইলে আমিও মারা যাব।
চুপ কর, তুই যদি এখনো বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমার শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
আমি তোকে একটা শর্তেই ছাড়তে পারি, তোকে এই মেয়ের শরীর ত্যাগ করতে হবে।
না না, আমি ওর শরীর ত্যাগ করতে পারবো না। ও ও আমার বন্ধু, আমি ওর শরীর ত্যাগ করলে এরা ওকে নিয়ে চলে যাবে, আমি আমি আবার একা হয়ে যাব। আমি কিছুতেই ওকে ছাড়বো না, না।
তুই আমার কথা শুনবি না তো? তাহলে এইভাবেই জ্বলে মর।
আমি ওর সঙ্গে একটা শর্তেই ত্যাগ করতে পারি, তার আগে তোদের সবাইকে আমার কথা শুনতে হবে।
আচ্ছা বেশ, তবে তাই হোক।
বল এবার, কেন এই বাচ্চা মেয়েটাকে কষ্ট দিচ্ছিস? তোর উদ্দেশ্যটা কি?
আমিও তো এক সময় ওরই মতো রক্ত মাংসেতে গড়া একটা বাচ্চা মেয়ে ছিলাম, কেউ তো আমার কষ্ট বোঝেনি।
কি হয়েছে আমাকে বল। কবে থেকে তুই বাড়িতে বন্দি হয়ে আছিস আর কিভাবেই বা এসেছিস সব খুলে বল, আমি তোর মুক্তির ব্যবস্থা করব।
বহু বছর আগে আমি আমার মা বাবার সাথে এই বাড়িতেই থাকতাম, খুব ভালো ছিলাম আমরা, কিন্তু কিছু মানুষের তা সহ্য হলো না।
কেন, কি হয়েছিল? কারা কি করেছিল? তোর বাবা মা কোথায় এখন?
আমার বাবা ডাক্তার ছিল এবং খুব ভালো মানুষ ছিল। কখনো কেউ বিপদে পড়েছে শুনলে সব সময় ছুটে যেত। তেমনি এক রাতে হঠাৎ দরজা ধাক্কানোর আওয়াজ শুনে বেরিয়ে গিয়ে শোনে পাশের গ্রামে নাকি কেউ খুব অসুস্থ হয়ে পড়েছিল, সেই জন্য সেই রাতেই তাকে সেখানে যেতে হবে।
তারপর?
তারপর সেই কথা শুনে আমার বাবাকে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সেখানে ছুটে যায়। মা বারবার বারণ করেছিল, কিন্তু তিনি কোনো বারণ শোনেননি।
তারপর কি হলো?
তারপর আর কি, রাত পার হয়ে ভোর হতে শুরু করে, কিন্তু তখনও বাবা ফিরে আসছে না দেখে মা আমাকে এখানে একা রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে বাবাকে খুঁজতে বেরিয়ে যায়, আর কোনো দিন ফিরে আসে না।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর এই বাড়িটা লোকালয় থেকে অনেকটা দূরে হওয়ায় এখানে কেউ আসে না, তাই আমার চিৎকার কান্না কেউ শুনতে পায়নি। আমি অনাহারে অর্ধাহারে অনেক কষ্ট পেয়ে মরেছি।
আর তোমার বাবা মার কি হলো কিছু জানতে পারলে না?
জেনেছি এই গ্রামের কিছু প্রভাবশালী মানুষের নজর ছিল আমাদের এই বাড়িটার ওপর। তারা বাবাকে হুমকি দিয়েছিল এই বাড়িটা তাদের নামে লিখে দিতে, কিন্তু বাবা তাদের কথা মেনে না নেওয়ায় রাতের অন্ধকারে মিথ্যে কথা বলে বাবাকে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে খুন করেছিল তারা। আর মা সেই দৃশ্য দেখে ফেলায় মাকেও তারা খুন করেছিল।
আমি সব বুঝতে পারছি। তোমার সাথে অন্যায় হয়েছে, তোমার বাবা মায়ের সাথে অন্যায় হয়েছে, কিন্তু এখানে তো এই বাচ্চা মেয়েটার কোনো দোষ নেই। ওকে ছেড়ে দাও, ওকে কষ্ট দিও না।
আর আমি যে এত বছর ধরে এই বাড়িতে একা পড়ে পড়ে কষ্ট পেয়েছি, তার বেলায়?
আমি তোমার মুক্তির ব্যবস্থা করছি, এখনই করছি, যাতে তোমাকে আর কষ্ট পেতে না হয়। তুমি তোমার বাবা মায়ের কাছে ফিরে যেতে পারো।
অরুণ, এই অরুণ, ওঠো না, বাইরে যেন কিসের একটা শব্দ হচ্ছে বলে মনে হচ্ছে, ওঠো না।
কী সব আবোল তাবোল কথা বলছো মাঝরাতে? আমরা তো নতুন জায়গায় চলে এসেছি, তাও আবার 3 মাস হয়ে গেল, তুমি এখনও কিসের শব্দ শুনতে পাচ্ছ বাইরে?
একটু চুপ করো, কান খাড়া করে শোনো, দেখো আমি মিথ্যে বলছি না, বাইরে কিসের যেন শব্দ হচ্ছে। চলো না, আমার খুব ভয় করছে।
হ্যাঁ, ঠিকই তো বলছো, চলো গিয়ে দেখি।
অরুণ, ওই অন্ধকারে কে বসে আছে? মিষ্টি মনে হচ্ছে না? ও এখানে কার সাথে কথা বলছে?
তুমি তো ঠিকই বলেছ, ওটা তো মিষ্টি। মা মিষ্টি, তুই এত রাতে এখানে কি করছিস? কার সাথে কথা বলছিস?
কেন বাবা, আমি তো আমার বন্ধুর সাথে কথা বলছি। ও তো আমাকে ছেড়ে কোথাও যায়নি, ও তো আমার সাথেই আছে।
কি বলছিস কি? তোর বন্ধু মানে? তুই কার কথা বলছিস?
কেন বাবা, আমার তো ওই একটাই বন্ধু, আমি তো ওর সাথে সব সময় কথা বলি, খেলা করি।
মানে? আচ্ছা মিষ্টি, তোর ওই বন্ধু কি এখনো তোর সাথে আছে এখানে?
হ্যাঁ মা, আছে তো, ও তোমাদের দেখে লুকিয়ে পড়েছে। দাঁড়াও আমি ডাকছি। কই রে, আয়, আমার মা বাবা তোকে দেখতে চাইছে।
এ কি, এ তো সেই ছায়ামূর্তি! কিন্তু কিন্তু এ কি করে সম্ভব?
এমনই ভয়ানক গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।